নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে থাকা অবস্থায় এক বুড়ি নবীজিকে খুব অপছন্দ করত এবং নবীজির বিরুদ্ধে নানারূপ ষড়যন্ত্র করতেন। কিন্তু আমার দয়াল নবী সব মুখ বুজে সহ্য করে যেতেন আর আল্লাহর কাছে সেই বুড়ির জন্য হেদায়েতের জন্য দোয়া করতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার উদ্দেশ্যে বের হলেন। আর বের হয়ে তিনি যখন পথ ধরে মসজিদের দিকে রওনা হলেন, তিনি দেখলেন তার যাওয়ার পথে কে যেন বিস্তীর্ণভাবে কাঁটা ছড়িয়ে রেখেছে, যেন তিনি মসজিদে যেতে না পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বুঝতে পারলেন এটা সেই বুড়ির কাজ, যে রোজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত থাকত। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁটা সরিয়ে মসজিদের দিকে রওনা হলেন। মসজিদে পৌঁছানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তে যাবেন, এমন সময় সেই বুড়ি মসজিদে এসেও হাজির হয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন নামাজরত অবস্থায় সিজদায় যান, তখন সেই বুড়ি নবীজির পিঠের উপর উটের নাড়ি ভুঁড়ি দিয়ে দিল। এভাবেই সেই বুড়ি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম দিনও মসজিদে যেতে নানা রকম বাধা প্রদান করতে থাকে। এরপর সেদিন অনেক কষ্ট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন যেন এই বুড়িকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। এরপর নামাজ আদায় শেষে তিনি বাড়ি ফিরে আসেন। পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা হলেন। মসজিদের দিকে রওনা হওয়ার সময় তিনি পথে দেখলেন তার পথে কেউ যেন আবারও সেই আগের দিনের মতো কাঁটা বিছিয়ে রেখেছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এই কাজটি সে বুড়ি করেছে। এরপর যথারীতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁটাগুলো সরিয়ে মসজিদের দিকে পুনরায় রওনা হলেন এবং তিনি যখন মসজিদে পৌঁছালেন দেখলেন সেখানে সেই বুড়ি আবারও উপস্থিত হলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় যাওয়ার পর আগের দিনের মতো আবারও সেই বুড়ি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের উপর অনেকগুলো উটের নাড়ি ভুঁড়ি দিয়ে দিল। কিন্তু সেদিনও সেই বুড়ি কোনো রকমভাবে বাধার চেষ্টা করেও নবীজিকে নামাজ থেকে বিরত রাখতে পারলেন না এবং পূর্ব দিনের মতোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সে বুড়ির জন্য আল্লাহর কাছে হেদায়েত চেয়ে দোয়া করলেন এবং অনেক কষ্ট করে নামাজ আদায় করার পর পুনরায় বাসার দিকে রওনা হলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় দিনে যখন নামাজ পড়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হলেন, মসজিদের উদ্দেশ্যে পথে রওনা হলেন, তিনি দেখলেন পথে আজ কোনো কাঁটা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, কি হলো, আজ যে বুড়ি কোনো কাঁটা দিল না আমার পথে, নিশ্চয় হয়তো বুড়ির কোনো বিপদ হয়েছে। এ ভেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের দিকে রওনা হলেন এবং মসজিদে যখন নামাজ পড়া শুরু করলেন তিনি খেয়াল করলেন আজ সেই বুড়ি মসজিদেও উপস্থিত হয়নি। নবীজি নামাজ পড়ার সময় সিজদায় যাওয়ার পর পিঠের উপর আজ সেই বুড়ি উটের নাড়ি ভুঁড়িও দেয়নি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে সেই বুড়ির বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং বুড়ির বাড়ির সামনে গিয়ে ডাকতে শুরু করলেন, কিন্তু দেখলেন অনেক ডাকাডাকির পরও সে বাড়ি থেকে কোনো সাড়া শব্দ এলো না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির ভিতরে প্রবেশ করলেন এবং বাড়ির ভিতরে প্রবেশ করে দেখলেন সে বুড়ি বিছানায় শুয়ে অসুস্থ অবস্থায় ভীষণ যন্ত্রণায় কাতরাচ্ছে এবং বুড়ির এই অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ করার জন্য বুড়ির সেবা যত্ন শুরু করে দিলেন এবং বুড়িকে অল্প কয়েকদিনের মধ্যেই সেবা যত্ন করে বুড়িকে সুস্থ করে তুললেন।
অবশেষে সেই বুড়ি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রেম, প্রীতি ও শত্রুর প্রতি এত ভালোবাসা দেখে অনেক অবাক হয়ে গেলেন এবং নিজের ভুলের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি কতই না দয়ালু। আমি এতদিন আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনার পথে কাঁটা বিছিয়ে রেখেছি, আপনার নামাজের সিজদা অবস্থায় আপনার পিঠের উপর উটের নাড়িভুঁড়ি দিয়ে দিয়েছি, নানা রকমভাবে প্রতিনিয়ত আপনাকে অনেক যন্ত্রণা দিয়েছি, কষ্ট দিয়েছি। আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিন। আমি আমার ভুল বুঝতে পেরেছি এবং আমি স্বীকার করছি আপনি আল্লাহর প্রেরিত রাসূল ও আপনার উপর বিশ্বাস স্থাপন করে মহান আল্লাহর প্রতি ঈমান আনছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িকে উদ্দেশ্য করে বললেন, হে বুড়ি, তুমি আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছো এতদিন ধরে, আমি জানতাম একদিন তুমি ঠিক নিজের ভুল বুঝতে পারবে এবং আমাদের সকলেরই উচিত সর্বদা আল্লাহকে ভয় করে চলা এবং কারো ক্ষতি করা থেকে নিজেকে বিরত রাখা। তাহলে আমরা দুনিয়াতে ও আখিরাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সুখ শান্তিতে বসবাস করতে পারবো এবং দুনিয়ার সকল ভালো মন্দ কাজের কর্মের ফল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরকালে দিবেন। আর তুমি যেহেতু নিজের ভুল বুঝতে পেরেছ, নিশ্চয়ই এর প্রতিদান মহান আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমার আল্লাহ তো পরম করুণাময়, অসীম দয়ালু এবং উত্তম প্রতিদান তোমাকে আখিরাতেও দিবেন। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে গেলেন এবং নিজের বাড়ি ফিরে আসলেন। এরপর থেকে যতদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে ছিলেন ততদিন সেই বুড়ির সেবা যত্ন করেছিলেন এবং নানা রকমভাবে বুড়িকে সাহায্য করেছিলেন। খাবার দিয়ে, কখনো পানি দিয়ে, কখনো অর্থ দিয়ে, যখন যেভাবে পেরেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে সাহায্য করে গেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে সেই নবীজি ও বুড়ির বিস্ময়কর ঘটনা। প্রিয় দর্শক, এই বুড়ির বাড়ি এখনও সৌদি আরবে যারা হজে যান তারা দেখতে পারবেন। এই বুড়ির বাড়ি এখনও সেই জায়গায় তাইফে অক্ষত রয়েছে এবং যে বড়ই গাছের কাঁটা দিয়ে নবীজির পথে বাধা সৃষ্টি করতেন সেই বড়ই গাছও এখনও সেই বুড়ির বাসায় অক্ষত রয়েছে। ঘটনাটি অবশ্যই সত্য হতে পারে, কিন্তু এটি সহিহ হাদিস দ্বারা উল্লেখ করা হয়নি। ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনাই রয়েছে যা হাদিসে উল্লেখ করা হয়নি, এমনকি সব ঘটনাও হাদিসে উল্লেখ করা তখনকার সময় সম্ভব ছিল না। কিন্তু অনেক ঘটনার বাস্তব নিদর্শন এখনও আরব কান্ট্রিগুলোতে রয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে আমাদের সবাইকে সর্বদা চলার তৌফিক দান করেন। আমিন।